আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকে টপিকটা হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি কী পরিমাণ রিটার্ন পাসপোর্ট এবং কি স্ক্যান কপি রিজেক্ট দিয়েছে এবং কি কী পরিমাণ রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবাল কল সেন্টার থেকে কল দিয়ে পুনরায় আবার সাবমিট করতে বলেছে এবং কি কী পরিমাণ রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি এবং কি সাবমিট করার পর আজকে কী পরিমাণ ভিসা কালেক্ট করছে, তো এই বিষয় নিয়ে আজকে ভিডিও থাকবে। এবং কি আরেকটি টপিক হলো যে ইতালি ওয়ার্ক ভিসার যে গুরুত্বপূর্ণ একটা নোটিশ দিয়েছে, ওই নোটিশটা বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। এবং কি ভিএফএস গ্লোবাল কল সেন্টারে কল দেওয়া হয়েছিল গতকাল, নোটিশের ব্যাপারে জানতে চাইছে এবং কি বর্তমান পরিস্থিতি কি অবস্থানে আছে এই বিষয় নিয়ে ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা তাদের নিজের মুখে কিন্তু বলছে। তো আমি মনে করি কল রেকর্ডটাও শুনবেন। তো আসলে ভিডিওটা বড় হয়ে যাবে, কিছু করার নাই, পরিপূর্ণ একটা আপডেট পেতে হলে ভিডিওটা বড় হবে, এটাই স্বাভাবিক। কারণ ভিসার আপডেট, আবার কল সেন্টারে কল রেকর্ড শোনাবো এবং কি নোটিশটা বিস্তারিত বলবো। তো সব মিলে দেখা যাইতেছে ভিডিওটা অনেক বড় হইতে পারে। হ্যাঁ, কল রেকর্ডটা প্রায় আট মিনিট, তো কল রেকর্ডে যদি আট মিনিট হয় তাও বিস্তারিত অনেক আপডেটগুলো এগুলো তুলে ধরতে গেলে অনেক সময় লাগে। তো পরিপূর্ণ একটা আপডেট দিতে চাই আপনাদের মাঝে, তো এই জন্য পরিপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই ভিডিওটা বড় হবে, এটাই স্বাভাবিক। তো আজকে নোটিশটা শুনুন, যে গতকাল যে নোটিশটা দিছে, নোটিশে বলা হয়েছিল যে এক এপ্রিল, মানে গতকাল যে এক এপ্রিল ছিল, আজকে তো দুই এপ্রিল। তো ওয়ার্ক ভিসা আবেদন সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। যারা ওয়ার্ক ভিসা আছেন, মানে ওয়ার্ক ভিসা আপনি এগ্রিকালচার স্পন্সর, ডোমেস্টিক যে যে সেক্টর এগুলো আছে, এই কাতারে যারা আছেন তাদেরকে বিশেষভাবে একটা নোটিশ দিয়েছে। নোটিশটি হলো যে সমস্ত আবেদনকারীদের জানানো যাচ্ছে যে ইতালির জন্য বাংলাদেশের নতুন ওয়েব ফর্ম সিস্টেমের মাধ্যমে ওয়ার্ক ভিসা আবেদন তিনই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে শুরু হবে। আবেদন প্রক্রিয়া সহজ করতে আবেদনকারীদের নতুন ওয়েব ফর্ম সিস্টেমে নিবন্ধন করতে হবে। বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ বা এর পরে ইস্যু করা নুলস্তা থাকা আবেদনকারীরা এই পোর্টালে আবেদন জমা দিতে পারবে না। তো এখানে আসলে নোটিশে যেটা স্পষ্টভাবে বলা হয়েছে এবং কি নোটিশটা সুখবর মনে করেন যারা দুই হাজার পঁচিশ সালের নুলস্তা পাবেন, তো এটা তিনই এপ্রিল মানে আগামীকাল থেকে শুরু হবে। যারা নতুন নুলস্তা পাবেন এই সিস্টেমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। অ্যাপয়েন্টমেন্ট পাওয়া মানেই আপনাদের একশো পার্সেন্ট ভিসা। তো এটা কিভাবে নেবেন, যে আপনাদের আমি আগেই বলেছিলাম প্রায় এক মাস আগে যে শ্রীলঙ্কায় এটা অলরেডি চালু হয়ে গেছে গা। তো আপনারা যেমন পরীক্ষার রেজাল্ট দেখেন, ওয়েবসাইটে ঢুকে আপনার রোল নাম্বারটা দেন, রেজিস্ট্রেশন নাম্বার দেন এবং কি পরীক্ষার সালটা দেন। তো আপনার পরীক্ষার সাল এবং কি রোল নাম্বার যদি সঠিক হয় তাহলে কিন্তু আপনার রেজাল্টটা আসে এবং কি আপনি দেখতে পারেন। তো সেম ওই ক্যাটাগরি আপনার যদি নলস্তারা ঠিক থাকে আর আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন এবং কি আপনি ই দিবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বার দিবেন। সব কিছু দিয়ে আপনি যখন সাবমিট করবেন, যখন আপনার পোর্টাল নাম্বার যেটা হলো নুলস্তা নাম্বার যদি সঠিক হয় তাহলে কিন্তু আপনি সাবমিট করতে পারবেন। একবারে সঠিক যদি হয় তাহলেই আপনি সাবমিট করতে পারবেন। তার মানে ধরে নেবেন যে আপনি নলস নলস্তাটা একশো পার্সেন্ট অরিজিনাল। তবে এখানে একটা বিষয় আছে যে আপনার প্রোটোকল নাম্বার বা যেটা নলস্তার নাম্বার, তারপর লাস্ট নেম, গিভেন নেম, তারপর জেন্ডার, আপনার পাসপোর্ট নাম্বার এবং কি পাসপোর্টে কতদিনের ডেট আছে এইটা, এবং কি আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে সব কিছু দিয়ে আপনি যখন সাবমিটটা করবেন, তো এটা যখন আপনি একশো পার্সেন্ট সঠিক থাকবে এবং কি প্রোটোকল নাম্বারটা সঠিক থাকবে, তখনই কিন্তু এটা সাবমিট হবে, এছাড়া কিন্তু সাবমিট হবে না। তো সাবমিট হইলে তো আপনার নলস্তা তো অরিজিনাল হয়েছে বা সাবমিট করতে পারছেন আপনি, সাবমিট সাকসেসফুল হয়েছে। তো এখন আপনি ভাবতে পারেন যে আপনার নলস্তা তো অরিজিনাল, এই জন্য আপনার এটা সাবমিট হয়েছে। হ্যাঁ, একশো পার্সেন্ট অরিজিনাল হইলে কিন্তু আপনারটা সাবমিট হবে। তো এখানে একটা বিষয় আছে যে সাবমিট করছেন একশো পার্সেন্ট অরিজিনাল, কিন্তু এই ভিসা যে পাবেন এটা কিন্তু একশো পার্সেন্ট শিওর না। কারণ কি আপনি এই নলস্তাটা পুনরায় আপনার যাচাই বাছাই করার পর যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তখনই আপনাকে সরাসরি পাসপোর্টটা জমা দিতে বলবে। তো এইটাই বলবো যে আগের প্রসেসটা যেটা হইতেছে ওই নিয়মেই কিন্তু আপনারটা যাচাই বাছাই করা হবে, কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা কিন্তু ভিন্ন। আগে যারা অ্যাপয়েন্টমেন্ট নিছেন তো আপনাদেরকে একটা ঝামেলা ছিল, যেটা হলো যে অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা মেল করতেন, মেলের মাধ্যমে নিতেন। অনেক সময় দেখা যাইতেছে মেল রেসপন্স করে না বা মেল কি সঠিকভাবে গেছে নাকি, এবং কি ওটা একটা ঝামেলার মধ্যে ছিল। কিন্তু আসলে বর্তমানে যেটা সিস্টেমটা আনছে, এটা একটা ওয়েবসাইটে ডাইরেক্ট ঢুকে আপনারা যেইগুলো চায় বা ওই ফরম্যাটগুলো, ফরম্যাটে যেটা লেখা থাকবে ওইটাই। আমি শ্রীলঙ্কা যেটা দেখাইছিলাম প্রায় এক মাস আগে আপনাদেরকে বলছিলাম যে শ্রীলঙ্কায় এইরকম সিস্টেমটা চালু হয়েছে। শ্রীলঙ্কায় যে সিস্টেমটা চালু হয়েছে ওইখানে ওই ফর্মটা আপনাদের এই যে দেখাইতেছি, যেহেতু কালকেই আপনারা দেখতে পারবেন যে আসলে বাংলাদেশে কীরকম ফরম্যাটটা দেখায়। তবে শ্রীলঙ্কার ফরম্যাটটা ছিল যে প্রথমেই আপনার নলস্তা নাম্বার বা প্রোটোকল নাম্বার যেটা বলে, তারপরে গিভেন নেম বা এটা হলো প্রদত্ত নাম যেটা, তারপর লাস্ট নেম যেটা বংশগত নাম, তারপর জেন্ডার, ডেট অফ বার্থ, তারপর ন্যাশনালিটি মানে বাংলাদেশ, আপনি যেহেতু বাংলাদেশ বাংলাদেশে দিবেন, এবং কি পাসপোর্ট নাম্বার এবং কি পাসপোর্টের এক্সপায়ার ডেট মানে পাসপোর্টের লাস্ট মানে ওটা মেয়াদ শেষ কবে হবে এই ডেটটা, আর কন্ট্যাক্ট নাম্বার। এটা হলো শ্রীলঙ্কার ফরম্যাটে, মানে শ্রীলঙ্কায় এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে তারা এই সিস্টেমে অ্যাপয়েন্টমেন্টটা নেয়। তো আমরা আশা করি এই নিয়মটাই কালকেই দেখতে পারবেন যে এটা আমাদের বাংলাদেশেও কিন্তু অলরেডি চালু হয়ে গেছে গা। তবে এটা দুই হাজার পঁচিশ সালে যারা নুলস্তা পাবে তাদের জন্য। তবে বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালের আগে যদি ইস্যু করা নুলস্তা থাকে তাহলে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ওই আগের নিয়মে নিতে হবে, যেটা হলো প্রথমে আপনার নাম, পরিবারের নাম, জন্ম তারিখ এবং কি পাসপোর্ট নম্বর, মোবাইল নাম্বার, একটা ইমেল আইডি দিবেন এবং কি নুলস্তার নাম্বার দিয়ে একটা মনে করেন টেবিল আকারে ওইটা নির্দিষ্ট মেল আছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, ওই নির্দিষ্ট মেলে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করতে পারেন এবং কি আপনাকে ওই মেলের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট জানাবে যে আপনি যাচাই বাছাই করে, হ্যাঁ এখন আর ঢালাওভাবে সবাইকে অ্যাপয়েন্টমেন্ট দিবে না, যদি যাচাই বাছাই করে যদি আপনি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাহলে কিন্তু আপনি মেন পাসপোর্টটা জমা দিতে বলবে। এবং কি এখানে যারা ওই যে নতুন দুই হাজার পঁচিশ সালের জন্য ওয়েব ফর্ম পূরণ করবে তো তারাও সাবমিট করবে। তো সাবমিট করা মানে যে একশো পার্সেন্ট ভিসা এটাও না, যে সাবমিট করছে নলস্তা একশো পার্সেন্ট অরিজিনাল, কিন্তু যাচাই বাছাই করতে গিয়ে দেখবে যে মালিকের ঠিক নাই বা মালিকের পাঁচজনের ক্ষমতা দশজনের জন্য আবেদন করছে, আলেজ্য ঠিক রাখে নাই, তো এরকম যদি থাকে তাহলে কিন্তু তারা ভিসা পাবে না, যারটাই ঠিক থাকবে। এখন আমার কথা হলো দুই হাজার পঁচিশ সাল, হ্যাঁ অলরেডি এখন নলস্তা পেয়ে তারাও কিন্তু জমা দিবে, মানে তারাও কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েবসাইটে গিয়ে তারা মেল করবে, মেল মেল করবে না বলতে কি ওয়েবসাইটে সাবমিট করবে, সাবমিট করলেও কিন্তু তারা যে ভিসা পেয়ে যাবে এরকমটা না, তাদের নলস্তা ঠিক আছে অরিজিনাল থাকবে, যদি নলস্তা অরিজিনাল হয় তাহলে তো তারা সাবমিট করতে পারবে, কিন্তু তারা তো এটা যাচাই বাছাই করতে গেলে যদি সমস্যা হয় তখন কিন্তু তারা ভিসা পাবে না। তবে স্পষ্টভাবে বলে দিই যে এই নোটিশের মূল কারণটা কারা। তো এই নোটিশের মূল বিষয়টা হলো যে ওয়ার্ক ভিসা এবং কি যারা দুই হাজার পঁচিশ সালে নতুন নলস্তা পাবে তারা ওয়েব ফর্ম পূরণ করে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাবে এবং ওয়েব ফর্ম পূরণ করতে হবে তার নলস্তার মেয়াদ শেষ হওয়ার আগে ওয়েব ফর্ম পূরণ করলে তো তারপর যদি সে এক বছর পরও যদি অ্যাপয়েন্টমেন্ট পায় বা পাসপোর্ট জমা দিতে বলে তাহলে কিন্তু সমস্যা নাই। তারা যেদিন ওয়েব ফর্ম পূরণ করে সাবমিট করবে ওই দিন থেকে কিন্তু নলস্তার মেয়াদ স্থগিত হয়ে যাবে, মানে স্টপ হয়ে যাবে বা হোল্ড হয়ে যাবে। মানে তারপর থেকে যদি এক বছর পরও তাকে জমা দিতে বলে পাসপোর্ট, মানে যাচাই বাছাই করা শেষ হয়ে তারপর যদি পাসপোর্টটা জমা দিতে বলে তাহলেও কোনো সমস্যা নাই, তার নলস্তার মেয়াদ শেষ হবে না। তার নলস্তার মেয়াদ যেদিনই ওই ওয়েব ফর্ম পূরণ করবে ওই দিনেই স্টপ হয়ে যাবে, হোল্ড হয়ে থাকবে। তো এইটা নিয়ে নুলস্তার মেয়াদ নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। যেটা হয়েছিল যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে যারা মেলের মাধ্যমে তাদের ক্ষেত্রেও কিন্তু এরকমটাই ছিল, যেদিনে আপনার নুলস্তার মেয়াদ থাকা অবস্থায় অ্যাপয়েন্টমেন্ট নিতে হইতো, মেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করতে হইতো, মেল করার ওই দিন থেকে কিন্তু নুলস্তার মেয়াদ হোল্ড হয়ে থাকে, মানে নুলস্তার মেয়াদ আজীবনের জন্য একবারে ওইটা স্টপ হয়ে যায়। যদি এক বছর পরও ভিসা পায় সমস্যা নাই, এক বছর পরও যদি ওই পাসপোর্ট সাবমিট করতে বলে কোনো সমস্যা নাই। তবে এখানে বিশাল পার্থক্য যেটা হলো যে অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে রাখতো, তো ওটা আসলেই নলস্তাটা কি অরিজিনাল না ফেক এটা কিন্তু বোঝা যাইতো না। হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করতো, মেলটা গেছে নাকি সঠিকভাবে ওইটাও বোঝা যাইতো না, বা অটো রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করতে হইতো। কিন্তু আবারও দেখা যাইতেছে যে মেল করে বসে আছে, এখন তারটা অরিজিনাল না ফেক এটা অপেক্ষা বসে আছে। যদি ফেক হয় তারা তারা যদি আগে জেনে যায় তাহলে তো তারা এটা অপেক্ষা না করে তারা অন্য দেশে চলে যেতে পারে। তো এখন কিন্তু যেই নিয়মটা দুই হাজার পঁচিশ সালে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করা লাগবে না, জাস্ট ওয়েব ফর্ম যা পূরণ করবে এবং কি সাবমিট করবে, তখন তার নুলস্তা অরিজিনাল মানে কি তার এই জন্য সাবমিট করতে পারছে। তিনি বুঝলো যে না, তার নুলস্তা অরিজিনাল, এখন যদি যাচাই বাছাই করে তার মালিক মালিক ঠিক থাকে তাহলে সে একশো পার্সেন্ট ভিসা পাবে। তো অত্যন্ত সুখবর এটা। আসলেই এখন মনে করি যে এই নিউজটা যারা এখন অনেকে রিজেক্ট হয়েছে বা রিজেক্ট এখনও হয় না, অপেক্ষা আছে যে রিজেক্ট অনেকে জেনে গেছে যে রিজেক্ট হবে, তারা যদি নতুন আবেদন করে তো তারা কিন্তু এই এই যে সুফলটা এটাও পাবে। তো এই বিষয়টা জানা থাকলে অবশ্যই ভালো। তবে স্পষ্টভাবে বলে রাখি যে দরবেশগুলা এইগুলা এখন দূরে থাকবে, কারণ কি দরবেশ লাগবে না, কারো কোনো দরবেশের কাছে আপনার যাইতে হইব না। একবারে সিম্পল বিষয়। আমি একবার বলছি না যে পরীক্ষার রেজাল্টটা তো আপনি দেখতে পারেন, পরীক্ষার রেজাল্টটা ওই রেফার আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং কি রোল নাম্বার এবং কি কত সালে আপনি পাস করছেন ওই ওইটা দিয়ে সাবমিট দিলে যেমন রেজাল্টটা আসে, তো সেই রকমই কারো কাছে যাওয়া লাগে আপনার রোল মানে আপনার রেজাল্টের জন্য তা কারো কাছে যাওয়া লাগে না। তো এই জন্য আপনি এই যে অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনার ওয়েবসাইটে সাবমিট করবেন যে আপনার ডকুমেন্ট দিয়ে, এটার জন্য কারো কাছে যাওয়া লাগবে না, আপনি ঘরে বসে কিন্তু আপনি সহজেই পারবেন। আপনি না পারলে আপনার প্রতিবেশী ভাই ব্রাদার বা আপনার আত্মীয় স্বজনও কিন্তু এইটা পারবে। সহজ বিষয় এবং কি সিম্পল একটা বিষয়। তো এই বিষয়টার পরও যদি আপনারা কোনো দরবেশ বা কোনো দালাল চক্রের কাছে যান তাহলে আসলে আমার কিছু বলার নেই। আমি আপনাদেরকে সর্বদাই সতর্ক চেষ্টা করি যতটুকু পারি, তারপরেও আপনারা দেখা যাইতেছে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছ থেকে প্রতারণার শিকার হন। আসলে কিছু বলার নাই, এত সতর্ক করার পরও যেহেতু আপনারা প্রতারণার শিকার হইতেছেন, তো আসলেই আমি যে এত বলতেছি প্রত্যেকটা ভিডিওতে মাঝে মাঝে আপনাদেরকে সতর্ক করি, তাহলে আমার আসলে সতর্ক করা কী লাভ? আপনারা যদি কোনো দালাল চক্রের কাছে যে যায় যদি প্রতারণায় শিকার হন, তারপরও যারা সতর্ক হন তাদেরকে বলবো যে আপনারা সতর্কভাবে প্রত্যেকটা কাজ করবেন এবং কি কী কাজটা করতেছেন এটা করার আগে দশবার ভাববেন, তারপর করবেন, এবং কি দশজন নিজে না জানলেও দশজনের কাছে একটু জিজ্ঞেস করবেন, তাহলে কিন্তু আপনি ওইটা একটা ধারণা পাবেন। তো এটাই বলবো, সর্বদা সতর্ক থাকবেন। এবং কি আজকে যে সিস্টেমটা এটা দু হাজার পঁচিশ সালের জন্য আমি মনে করি অত্যন্ত সুখবর এবং ভালো খবর। যারা এখনও রিজেক্ট হন নাই বা রিজেক্টের অপেক্ষা আছেন, তো আপনারা যদি পঁচিশ সালে আবেদন করেন তাহলে কিন্তু এই সিস্টেমটা, এই সুফলটা পাইতে পারেন। তো আজকে ভিসার আপডেট হলো
আজ দুই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বুধবার। তো আজকে মোট রিটার্ন ডেলিভারির সংখ্যা ছিল না একটাও। মোট রিটার্ন পাসপোর্ট এবং কি স্ক্যান পাসপোর্ট রিজেক্টের সংখ্যা ছিল সাতটি প্রায়। মোট রিটার্ন পাসপোর্ট ও স্ক্যান পাসপোর্টের বিশেষ সংখ্যা ছিল আঠারোটি প্রায়। মোট রিটার্ন পাসপোর্ট ও স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবাল কল সেন্টার থেকে কল দিয়ে পুনরায় সাবমিটের সংখ্যা একটি ছিল এবং কি এর মধ্যে ফ্যামিলি বিষয় ছিল নয়টি, এগ্রিকালচার বিষয় ছিল সাতটি, স্পন্সর বিষয় ছিল একটি, ডোমেস্টিক বিষয় একটাও হয় নাই, ট্যুরিস্ট বিষয় একটি, বিজনেস বিষয় একটাও হয় নাই, স্টুডেন্ট বিষয় একটাও হয় নাই। তো আজকে আসলেই তিন দিন বন্ধ ছিল যে আপনার তিরিশে মার্চ, একত্রিশে মার্চ এবং কি একই এপ্রিল। তো এই তিন দিন বন্ধ ছিল, বন্ধ হওয়ার পর আজকে দুই এপ্রিল, তো আজকে খোলা এবং কি কয়েকজন ভিসা কালেক্ট করছে। তো আসলেই এখন দেখা দেখা গেল যে ঈদের পরে মোটামুটি এখন তারা আজকে কার্যক্রম চালু করছে। তো আগামী সপ্তাহের মধ্যে দেখি তারা কিভাবে তারা কি করতে চায়। আসলে তাদের কার্যক্রম ওই আগের মতোই দুই একটা করে ভিসা দিবে এবং কি তারা তো বলে দিয়েছে যে স্থগিত স্থগিত এরকমটা না যে আপনি নুলস্তাটা বাদ বা আপনি ভিসা পাবেন না বা আপনাকে রিজেক্ট করেছে, এরকমটা না।
তো দুই হাজার তেইশ সাল এবং কি চব্বিশ সালের এই এই যে দুইটা সাল, আসলে এই দুইটা সালের মধ্যে আবার দুই হাজার বাইশ সালেরও আছে। ওই দিনকালে এক ভাই আমাকে কমেন্ট করছিল যে ভাই বাইশ সালের কথা বলেন না কেন, আমি তো বাইশ সালে। আর আমি অবাক হয়ে যাই যে বাইশ সালেরও এখনও অবস্থা মানে ভুক্তভোগী আছে। তো আপনারা বোঝেন যে বাইশ সালে হয়তো ওই ভাইকে আমি দেখলাম, তো ভাইয়ের মতো তো আরও কয়েকজন আছে। তো তেইশ সালে তো অভাব নাই, হ্যাঁ তেইশ সালের ভুক্তভোগী, চব্বিশ সালের ভুক্তভোগী, তো তারা এখন এই অবস্থানে আছে, একটা রিজেক্ট বা একটা বিষয়ের অপেক্ষা আছে, যে কোনো একটা সমাধান চায়। সিসিলিয়া থেকে তিন ভাই যে ভিসা পাইছে ওনাদের কিন্তু দুই হাজার তেইশ সালে জমা ছিল। তো এটা আমার Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলেও কিন্তু পোস্ট করা আছে, তো অনেকে দেখছেন। তো এখানে আমার কথা হলো সিসিলিয়া, ভেনিস, পালেরমো, রাগুসা, তারপর সিএনএ, এই যে যে কয়েকটা শহর থেকে কিন্তু ভিসা হইতেছে। মানে যারাই জিজ্ঞাসা করি ভিসা পাইলেই তার এই কয়টা শহরের মধ্যেই একটা শহরের কথা বলে। তো আসলে এটা দুঃখজনক ব্যাপার যে প্রত্যেকটা শহরে কিন্তু আপনার ইয়ে পেফুত্তরা থেকে কিন্তু তারা বলতেছে যে ওইখান থেকে তারা ক্লিয়ার দিয়েছে ইতালি এম্বাসি, ইতালি এম্বাসি বলে পেফুত্তরার কাজ। তো আসলে এই ভুক্তভোগীরা কোথায় যাবে? আসলে এই দোটানার মধ্যেই মানে ভুক্তভোগীরা শেষ হয়ে যাইতেছে। তো এখন আমরা মনে করি যে সবাই মিলে একটা সিদ্ধান্ত নিব যে আসলে আমরা এটা একটা সমাধান চাই। আমরা দেশের কোনো চাকরি চাই না, সরকারি চাকরি চাই না, ভাতা চাই না, কোনো কিছুই চাইতেছি না। আমরা চাই বাইরে একটা রাষ্ট্রে যাব, যেটা ইতালিতে, ইতালিতে গিয়ে আমরা দেশের জন্য রেমিটেন্স পাঠাবো, আমাদের প্রতিবেশী, আমাদের সরকার এবং কি আমাদের যে বাংলাদেশ ভালো থাকবে, এটার জন্য আমরা একটা দাবি চাই। তো এটা আসলে ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে। তো এই বিষয়টা নিয়ে আসলে আপনাদেরকে অনেক বলছি, তো এটা না করলে আমরা একটা সমাধান দ্রুত পাবো না।
তো লাস্টে যেটা বলবো যে ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের সাথে সরাসরি ভুক্তভোগী ভাইদের সাথে কথা বলা হয়েছে এবং কি গতকাল নোটিশের ব্যাপারে কথাগুলো তুলে ধরছে এবং কি বর্তমান পরিস্থিতি কী অবস্থানে আছে এটা ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা এই কথাগুলো তুলে ধরছে। তো আমি মনে করি সবাই কল রেকর্ডটা শুনবেন, তো কল রেকর্ডটা শুনতে থাকুন এবং কি।
আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।
ধন্যবাদ ভিএফএস গ্লোবাল ইতালি ভিসা হেল্পডেস্কে কল করার জন্য। সালমান বলছি, কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
জি জি, আমি ভালো আছি। আচ্ছা, আমি আহ, গতকাল আপনাদের একটা ওয়ার্ক ভিসা অ্যাপ্লিকেশনের একটা আপডেট দেখতে পেলাম আপনার ওয়েবসাইটে।
জি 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 জি
তো এইটা সম্পর্কে আমি জানতে চাচ্ছিলাম আর কি।
Okay sir, thank you বিষয়টির জন্য। গতকালকে ওয়ার্ক ভিসা ক্যাটাগরির ক্ষেত্রে একটি আপডেট এসেছে, সেটি উল্লেখ ছিল আপনার হচ্ছে দু হাজার চব্বিশ বাইশ অক্টোবরের পরে যে সকল নুলস্তাগুলো ইস্যু হয়েছে বা উঠেছে সে সকল নুলস্তাগুলোর ক্ষেত্রে একটি নতুন ওয়েব ফর্ম সিস্টেমের মাধ্যমে আবেদন জমা নেওয়া হবে, ঠিক আছে?
জি জি। আচ্ছা আচ্ছা।
এটি মূলত জানানো হয়েছে। এবং স্যার দুই হাজার চব্বিশ বাইশ অক্টোবরের আগে যাদের নুলস্তাগুলো ইস্যু করা হয়েছিল তাদের নুলস্তাগুলোর ক্ষেত্রে তারা আগের যে আমাদের অ্যাপয়েন্টমেন্টের যে মেইলটি রয়েছে work dot appointment at the rate V F S global dot com, সেই মেইলের মাধ্যমে তারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
নতুন করে যারা হচ্ছে করেনি তারা বুক করতে পারবে, আর যারা অলরেডি করে রেখেছে তাদের প্রয়োজন পড়ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আমি আপনার গত বছর ওই, আহ, বলতে চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ সাল আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছিলাম, কিন্তু এখন পর্যন্ত কোনো ফিডব্যাক পাইনি। তা তার জন্য কতদিন সময় লাগতে পারে?
ওকে স্যার, আচ্ছা স্যার, আপনি যে মেল করেছিলেন, মেল করার পরবর্তীতে কি কোনো ধরনের অটো রিপ্লাই মেল পেয়েছিলেন? আমাকে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, অটো রিপ্লাই পাইছি।
ওকে স্যার, এখন মেল করার পরবর্তীতে অ্যাকচুয়ালি কত সময় লাগতে পারে এটি তো এখান থেকে কনফার্ম করে বা দেখে বলা পসিবল হয় না। অ্যাকচুয়ালি স্যার এটি এম্বাসি ভেরিফিকেশন করে নুলস্তাটি প্রাথমিকভাবে ভেরিফিকেশন করে তারপর একটি ডেট জানায়। সে অনুযায়ী স্যার আপনি যেহেতু মেল করেছেন সে অনুযায়ী আশা করা যায় অলরেডি কিন্তু অনেকটা সময় পার হয়ে গিয়েছে, অ্যাজ সুন অ্যাজ পসিবল একটি মেলের জন্য অ্যাপয়েন্টমেন্ট মানে মেলের থ্রুতে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন।
হুম। আচ্ছা আচ্ছা, এখন কথা হলো ইয়ে আপনার, আচ্ছা এখন কি সাসপেন্ডেড কি এটা কি মানে বহাল রাখছে না এটা উঠে ফেলছে এখন?
না স্যার, এটি উইথড্র করা হয়েছে, এখন সাসপেন্ড নেই।
হ্যাঁ।
আস্তে আস্তে তাদের নুলস্তাগুলো বা অ্যাপ্লিক্যান্টদের নুলস্তাগুলো ভেরিফিকেশন করে রেজাল্ট দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আর আরেকটা কথা হলো, অলরেডি ছয় থেকে সাত মাস হয়ে গেছে আমার নুলস্তা বের হইছে, আহ, মে মাসের চব্বিশ তারিখে।
জি
তে, তখনই আমার অলরেডি মানে মালিকের কাছে কেয়ারলেন্স গেছে এবং প্লাস ঢাকা দূতাবাস এমবাসিতে কেয়ারলেন্স আসছে। এবং বিগত কয়েকদিন আগে আমার মালিক আহ, উনি ঢাকা দূতাবাসে আহ, ইতালি দূতাবাসে মেল করেছিল, ওইটা তারা ফিডব্যাক জানাইছে যে তারা বলছে অপেক্ষা করার জন্য, কিন্তু অপেক্ষা করার জন্য বলছেন কতদিন অপেক্ষা করতে হবে তা কোনো উল্লেখ করে নাই। এই বিষয়ে কোনো ধারণা আছে নাকি?
ওকে স্যার, এটি কি গত মাসে ফিডব্যাকটি জানানো হয়েছে এখান থেকে?
হ্যাঁ, গত মাসে জানানো হয়েছে।
আচ্ছা স্যার, যেহেতু আপনার যে স্পন্সর বা মালিক রয়েছে উনি ওনার এখান থেকে মেল করার প্রয়োজন মেল করে রেখেছে, সে অনুযায়ী একটি রেসপন্সও জানিয়েছে গত মাসে, সে অনুযায়ী আশা করা যাচ্ছে যেহেতু পজিটিভ রেসপন্স দেওয়া হয়েছে অ্যাজ সুন অ্যাজ পসিবল একটি আপডেট চলে আসবে।
জি জি।
হতে পারে কিছুদিন অপেক্ষা করার মাধ্যমে আপডেটটি পেয়ে যেতে পারেন, বা হতে পারে এই মাসের মধ্যেও আপডেট পেয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে মানে আর কোনো মেল করা লাগ আহ, লাগতেছে না যারা অলরেডি মেল করছে?
না না না, অলরেডি যারা মেল করেছে তাদের আর কোনো নতুন করে মেল করার প্রয়োজন পড়ছে না। মেলটি ফলো আপে রাখতে বলবেন বা আপনি মেলটি ফলো আপে রাখবেন, সেই মেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। আ- আরেকটা বিষয় হলো এই আপনার এই উম, কি বলে এটা, এই মানে ডকুমেন্ট কি কি জমা দেওয়া লাগবে সাথে?
ওকে স্যার, আপনার ওয়ার্ক ভিসা ক্যাটাগরির ক্ষেত্রে কী কী ডকুমেন্টস আপনার সাবমিশন করতে হবে সেটি জানতে চাচ্ছেন, তাই তো স্যার?
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
ওকে, যখন অ্যাপয়েন্টমেন্টের জন্য ডেট পাবেন, ডেট পেয়ে এসে সাবমিশন করবেন। যে সকল ডকুমেন্টস আপনার ওয়ার্ক ভিসা ক্যাটাগরির জন্য প্রয়োজন হচ্ছে সেগুলো আমি আপনাকে এখনই জানাচ্ছি, একটি মিনিট দিবেন sir. Okay, thank you sir সময় দেওয়ার জন্য। আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি।
টোটাল স্যার আপনার পাঁচটা ডকুমেন্টের প্রয়োজন হচ্ছে। সেগুলো হচ্ছে স্যার প্রথমত ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম ডি টাইপের, এটির প্রয়োজন হচ্ছে।
হুম হুম
তারপর four recent and identical photos, অর্থাৎ আপনার বর্তমান মানে রিসেন্ট তোলা হচ্ছে চার কপি ছবির প্রয়োজন হচ্ছে। তারপর প্রয়োজন হচ্ছে ভ্যালিড পাসপোর্ট এবং পাসপোর্টের কপি প্রয়োজন হচ্ছে। তারপর প্রয়োজন হচ্ছে নুল্লোস্তা, অর্থাৎ যে নুল্লোস্তাটি ইস্যু করিয়েছেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তারপর প্রয়োজন হচ্ছে পাঁচ নাম্বার আপনার proof of experience or qualification, অর্থাৎ স্যার আপনার যদি বাংলাদেশের কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে, এই রিলেটেড কোনো সার্টিফিকেট থেকে থাকে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, সেটি আপনি দিতে পারছেন।
জি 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 আচ্ছা আচ্ছা, এগুলো সবই ঠিক আছে। তারপর ওদের আমার মালিক আমার কাছে যেটা পাঠাইছে, নুলস্তা পাঠাইছে, ওনার কার্ডটা আইডেন্টি কার্ড, তারপর ডিক্লারেশন ফর্ম, তারপরে হলো কন্ট্যাক্ট পাবে, এগুলো সব উনি পাঠাই দিয়েছে আর কি আমার কাছে অলরেডি।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, বিষয়টি বুঝতে পেরেছি। আহ, কোনো অসুবিধা নেই, যেহেতু উনি এই ডকুমেন্টগুলো পাঠিয়েছে আপনার কাছে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
জি আচ্ছা আচ্ছা
তবে যে সকল ডকুমেন্ট আমি আপনাকে বলেছি পাঁচটি ডকুমেন্ট, এই পাঁচটি ডকুমেন্ট আপনার কাছে থাকলেই হবে।
হুম হুম হুম
সাবমিশনের দিন এই পাঁচটি ডকুমেন্টই প্রয়োজন পড়বে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন আর আমাদের আর ওই আপনার লং টাইম আর অপেক্ষা করা লাগবে না, যেটা হলো আপনার বিগত যেটা যারা ছয় মাস সাত মাস অলরেডি হয়ে গেছে, তো আরো তিন মাস লাগতে পারে, আরো চার মাস লাগতে পারে, আরো পাঁচ মাস লাগতে পারে, বা এটা বলা যাচ্ছে না, এরকম কি হবে সামনে?
জি না না জি, আশা করা যায় এরকমটি হবে না, কারণ যেহেতু আপনার স্পন্সর বা মালিকের এখান থেকে মেল করেছে, মেল করার পরবর্তীতে একটি পজিটিভ রেসপন্স দিয়েছে যে কিছুদিন কিছু সময় অপেক্ষা করার জন্য। হ্যাঁ, আশা করা যাচ্ছে as soon as possible update চলে আসবে। ঠিক আছে?
আচ্ছা, তাহলে আশা করা যাচ্ছে আহ, এই মাসে কি আশা করা যায় এপ্রিল মাসে, যে যেগুলা মানে বি- বলতে যেগুলো আপনার বাইশে অক্টোবর আগে যেগুলো মেল করা হয়েছে আর কি অ্যাপয়েন্টমেন্ট থ্রুতে, তাদেরকে কি এপ্রিল মেয়ের এপ্রিল মেতে কি আশা করা যায় তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিবে?
জি হতে পারে স্যার, এটি হতে পারে, কারণ কনফার্ম করে তো কোনো কিছু বলা পসিবল হয় না আপডেট ব্যতীত।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু তারা বাইশ অক্টোবরের পরেরগুলো আপডেট দিয়ে দিয়েছে এবং স্যার ভালো পজিটিভ রেসপন্স দিচ্ছে, আশা করা যাচ্ছে স্যার এই মাস বা আগের মাসের মধ্যে একটি আপডেট পেয়ে যাবেন
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এখানে তো আপনার আহ, যাদের বাইশে অক্টোবর পরে যেটা বের হয়েছে ওদেরও আপডেট দেওয়া হয়েছে, এবং প্লাস বাইশে অক্টোবর আগে ওদেরকে বলছে মেলের মাধ্যমে আর কি। তো সেক্ষেত্রে কি আমাদের আ- আমাদের কি বাইশে অক্টোবর আগে যাদের মূলত তাদেরকে আর সামনে কোনো আপডেট আসবে, নোটিশ আসবে, না এটাই লাস্ট নোটিশ?
মেলের মাধ্যমে।
অ্যাকচুয়ালি যদি এসে থাকে তাহলে আমাদের ওয়েবসাইটের থ্রুতে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ যদি নোটিশ এসে থাকে তাহলে নোটিশটি এরকম আসবে যে যারা হচ্ছে বাইশ অক্টোবরের আগে নুলস্তাগুলো ইস্যু হয়েছে তাদের সকলের ক্ষেত্রে ভেরিফিকেশন কমপ্লিট, এখন হচ্ছে এই ডেট এত থেকে এত তারিখের মধ্যে এসে সাবমিশন করতে পারবেন। অর্থাৎ ঢালাওভাবে একটি অফিসিয়ালিভাবে আপডেট চলে আসতে পারে। আবার এরকমটি হতে পারে যে আপনারা যারা মেল করেছেন এবং আপনাদের স্পন্সর বা মালিকের সাথে যোগাযোগ করে রাখিয়েছেন সেই অনুযায়ী ইন্ডিভিজুয়ালিভাবে মেলের মাধ্যমে আপডেট জানিয়ে দেওয়া হতে পারে।
জি জি। হুম হুম।
ঠিক আছে, আলাদা আলাদাভাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আর কি। তাহলে সে পর্যন্ত অপেক্ষা করতে হবে এখন ভাই। অপেক্ষা করতে করতে তো অনেক দিন অপেক্ষা করলাম, এখন আর কতদিন করতে হবে তাই বুঝতেছি না।
জি জি রাইট। ওকে স্যার, এছাড়া কি অন্য কোনো ইনফরমেশন দিতে পারছি আপনাকে, কাইন্ডলি জানাবেন?
না, আপাতত আর কোনো ইনফরমেশন নাই, এটার জন্য আমি কল করেছিলাম। ওকে ভাই, ভালো থাকেন, thank you.
Okay, welcome sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিএফএস গ্লোবাল ইতালি ভিসা অফিসে কল করার জন্য। আপনার দিনটি শুভ হোক, ভালো থাকবেন।